এই মুহূর্তে আমরা রয়েছি আরামবাগে, আর এই মুহূর্তে প্রধানমন্ত্রী কিন্তু আসছেন এবং তিনি এসে কিন্তু অবতরণ করবেন। আজ আরামবাগে রয়েছে প্রধানমন্ত্রীর সভা, সেই সভাকে কেন্দ্র করে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার এসে কিন্তু পৌঁছে গেছে আরামবাগে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার কিন্তু এসে পৌঁছে গেছে আরামবাগে, আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু অবতরণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপচে পড়া মানুষের সমাগম রয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষের ব্যাপক ভিড় রয়েছে। আরও একটি হেলিকপ্টার আসছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একদম সামনে দিয়ে যাচ্ছে হেলিকপ্টার। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে কিন্তু ধুলো উঠছে। আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী অবতরণ করবেন আরামবাগে। তিন তিনটি হেলিকপ্টার এসে কিন্তু অবতরণ করলো, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে প্রধানমন্ত্রী এসে পৌঁছেছেন আরামবাগে, আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী অবতরণ করবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই চিত্র আমরা Khanakul News-এর পর্দায় কিন্তু তুলে ধরছি। আজ আরামবাগে রয়েছে প্রধানমন্ত্রীর সভা এবং সেই সভাকে কেন্দ্র করেই দেখতে পাচ্ছেন ব্যাপক মানুষের কিন্তু সমাগম রয়েছে এবং আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু তিনি কিন্তু হেলিকপ্টার থেকে অবতরণ করবেন। তিন তিনটি হেলিকপ্টার এসে পৌঁছেছে আরামবাগে।
আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু অবতরণ করবেন প্রধানমন্ত্রী। দেখতে পাচ্ছেন যে ব্যাপক পরিমাণে কিন্তু মানুষের ভিড় রয়েছে প্রধানমন্ত্রীকে একবার দেখার জন্য। দেখতে পাচ্ছেন যে তিন তিনটি হেলিকপ্টার এই মুহূর্তে আরামবাগের যে হেলিপ্যাড রয়েছে সেখানে কিন্তু এসে অবতরণ করেছেন। আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী অবতরণ করবেন। দেখতে পাচ্ছেন এসপিজি কমান্ডো, তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা কিন্তু ছুটে চলেছে বিভিন্ন দিকে। প্রধানমন্ত্রী আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু অবতরণ করবেন, দেখতে পাচ্ছেন। সেটাতেই রয়েছে প্রধানমন্ত্রীকে সম্বর্ধনা জানানোর জন্য দেখতে পাচ্ছি এগিয়ে আসছে বিজেপির নেতৃত্ব তারা।
মোদিজি জিন্দাবাদ। এসব ব্যক্তিকে দেখা মানে ভাগ্য। জয় জয়। গুরুদেব, গুরু, গোটা বিশ্বের গুরু। এসব ব্যক্তি আমাদের কালীপুরে পা রেখেছে মানে আমাদের কালীপুর।
জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
প্রধানমন্ত্রী হেলিকপ্টার থেকে নেমে তিনি কিন্তু হাত নাড়া দিচ্ছেন, দেখতে পাচ্ছেন জনতার উদ্দেশ্যে, এবং দেখতে পাচ্ছেন মানুষের কিন্তু ব্যাপক সমাগম রয়েছে, ব্যাপক উচ্ছ্বাস রয়েছে।
জয় শ্রীরাম! মোদিজি জিন্দাবাদ! বিশ্ব নেতা মোদিজি জিন্দাবাদ!
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কিন্তু হাত নাড়া দিচ্ছেন জনতার উদ্দেশ্যে এবং কর্মী সমর্থকদের একটা উচ্ছ্বাস রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীকে।
আরে মোদিজির জন্যই তো এই দেশটা বেঁচে গেছে, আর ওর জন্য পার্টিটা বেঁচে আছে।
জয় শ্রীরাম!
মোদিজি জিন্দাবাদ!
জয় শ্রীরাম!
এটা শান্তি পেয়ে গেলাম, মনে শান্তি।
Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।